আরেকবার তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি কিরকম সাউন্ডটা লাগছে, একবার দেখো। বিনা ব্যান্ড পাইপ, বিনা। গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা কেটিএম এ যে সাইলেন্সার লাগাইছিলাম সেই সাইলেন্সারটা আজকে খুলবো, তোমাদেরকে দেখাবো। কোন গাড়িটা দেখতে পাচ্ছ এখানে লেগে আছে, কেটিএম গাড়ির সাইলেন্সারটা খুলবো। সাইলেন্সারটা লেগে আছে, অনেক মোটা সাইলেন্সার, অনেক আওয়াজ হচ্ছে, তার জন্য আজকে সাইলেন্সারটা খোলা লাগবে। দেখতে পাচ্ছ এই সাইলেন্সারটা খুলবো, খুলে তোমাদেরকে দেখাবো তারপরে কীরকম আওয়াজ হয়, এখন কীরকম আওয়াজ হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, স্কিপ না করে। সাইলেন্সারটা কীভাবে সেট করি, কীভাবে খুলছি, কোথায় লাগাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে গাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গাড়িটা কেটিএমটা। সাইলেন্সারটা খুলবো এবার। সাইলেন্সারটা ছিল কোথায় সেখানে দেখাচ্ছি তোমাদেরকে। আর সাইলেন্সারটা কোথায় কোথায় ভরা থাকে, কতটা মোটা তোমাদেরকে দেখাবো। সাইলেন্সারটা অনেক মোটা, এই সাইলেন্সারটা লাগানো সাইলেন্সার, এখান থেকে ব্যান্ড পাইপ অবধি পুরোটাই লাগানো। এগুলো সাইলেন্সারটা পুরোটাই লাগানো ব্যান্ড পাইপ। এটা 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 হচ্ছে ব্যান্ড পাইপ, এটা হচ্ছে সাইলেন্সার, এটা পুরোটাই লাগানো আছে, এখান থেকে লাগানো স্টার্ট করা আছে। আর সাইলেন্সারটা ছিল এইটার মাঝে ভরা ছিল, যে আগেকার সাইলেন্সার কোম্পানির সাইলেন্সারটা এখানে ভরা ছিল। আর কেটিএম এর ইঞ্জিনটা তো দেখতেই পাচ্ছ, এই 250 সিসি ডিউক, কেটিএম ডিউক 250 সিসি দেখতেই পাচ্ছ। সামনেকার ডিশটা দেখতে পাচ্ছ কত বড় দিয়েছে। আমরা আবার এই সাইলেন্সারটা খুলবো, এখান থেকে এই নাটগুলো খুলবো একটা একটা করে। প্রত্যেকটা নাট খোলার পরে তোমাদেরকে দেখাবো এই তারপরের যে কোম্পানির সাইলেন্সার যেটা ছিল সেটা কিভাবে সেট করি। তো এখানে কোম্পানির সাইলেন্সারটা বসানো ছিল, এটার ভিতর দিয়ে ছিল, একদম এই ভিতর দিয়ে ছিল। গাড়িটা দেখো, পুরো গাড়িটা দেখাচ্ছি গাইজ। তো সাইলেন্সারটা নিয়ে আসছে টনি, ঝোলার মধ্যে রাখা আছে, সাইলেন্সারটা নিয়ে আসছে। সাইলেন্সারটা নিয়ে আসার পরে আমরা কিভাবে খুলছি তোমাদেরকে পুরো ভিডিও দেখাবো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর এখন কিরকম আওয়াজ হচ্ছে, সাইলেন্সার লাগানোর পরে কিরকম আওয়াজ হচ্ছে তোমাদেরকে দেখাবো। চাবিটা নিয়ে এসছিস? চাবিটা নিয়ে আসার জন্য বললাম, আবার চাবিটা যে নিয়ে আসবে, চাবিটা নিয়ে আয় তাড়াতাড়ির মধ্যে। সাইলেন্সারটা আবার খুলে আর একটা সাইলেন্সার সেট করতে হবে। তো চাবিটা নিয়ে আসুক, দিয়ে সাইলেন্সারটা তোমাদেরকে টেস্ট করে দেখাবো। তারপরে যেটা লাগাচ্ছি কোম্পানি সাইলেন্সার সেটা তোমাদেরকে দেখাবো। এখানে আছে কোম্পানি সাইলেন্সার ভরা আছে, দেখতেই পাচ্ছ অনেক মোটা, অনেক বড় সাইলেন্সারটা, মানে ভিতরে ভরা থাকে একদম ভিতরে, অনেক মোটা সাইলেন্সার। এই সাইলেন্সারটা কোম্পানি সাইলেন্সার। আর যেটা লাগানো আছে ওটা হচ্ছে কিনা, ওটা কিনতে খরচ হয়েছে 8000 টাকা খরচ হয়েছে টোটাল সব কিছু নিয়ে, সাইলেন্সার ব্যান্ড পাইপ সব কিছু নিয়ে 8 থেকে 8000 টাকার মতো খরচ হয়েছে। এই যে সাইলেন্সারটাতে 8000 টাকা খরচ হয়েছে। আর কেটিএম এর যে ডিসপ্লে দেখতে পাচ্ছ, সামনেকার ডিসপ্লে, আর এটা মোড চেঞ্জ, মানে কোন মোডে কখন চালাবো সেরকম চেঞ্জ। আর দুটো লাইট লাগানো হয়েছে নতুন, সুন্দর সুন্দর, অয়েল ভরানো আছে এটাতে।
সামনেকার লুকটা অনেক সুন্দর কেটিএমের, গাড়িটাও দেখতে অনেক সুন্দর। সো গাইজ, চাবিটা নিয়ে চলে আসছে। এবার আমরা কেটিএমটা প্রথমে স্টার্ট করবো, দিয়ে তোমাদেরকে দেখাবো এই কেটিএমটার আওয়াজ কীরকম হচ্ছে এখন, পরে কীরকম আওয়াজ চেঞ্জ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। এখন কেটিএমটা স্টার্ট করা হচ্ছে। কেটিএমটা স্টার্ট করার পরে ওর আওয়াজটা এখন আলাদা, পরে দেখবে আলাদা, কোম্পানি সাইলেন্সারে আলাদা, লাগানো সাইলেন্সারে আলাদা। তো দেখতে পাচ্ছ এখন স্টার্ট করা হলো। একটু পিক আপ দে, পিক আপ। গাইজ দেখতে পাচ্ছ এটা লাগানো সাইলেন্সার। এবার কোম্পানি সাইলেন্সারটা লাগাবো। এবার গাড়িটা বন্ধ করলো, অফ করলো। এবার আমরা বেশিক্ষণ চালানো যাবে না, যাতে সাইলেন্সারটা গরম না হয়, এক্ষুনি আমাদেরকে খুলতে হবে তার জন্য। তো আমরা এবার লাগাবো আর একটা সাইলেন্সার কোম্পানিটাতে কীরকম আওয়াজ হয় সেটাও তোমাদেরকে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। যারা যারা কেটিএম কিনবে তারা দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। এই যে তোমাদেরকে সাইলেন্সারটা দেখালাম, এই সাইলেন্সারটা আছে কোম্পানি সাইলেন্সার, আর যেটা আমরা খুলছি এটা হচ্ছে লাগানো সাইলেন্সার, স্টার লাগানো সাইলেন্সার। তো গাড়িটা অনেক তেতে গিয়েছে, আগুনের মতো একটু গরম হয়ে গিয়েছে। সাইলেন্সার একদম ব্যান্ড পাইপের সামনেটা গরম হয়ে গেছে, তার জন্য খুলতে পারা যাচ্ছে না। তো একটু পরেই আমরা খুলবো সাইলেন্সারটা। বেশ দেখতে থাকো, এবার আমরা সাইলেন্সারটা খুলছি। খুব সুন্দরভাবে খোলা হচ্ছে, এখান থেকে র্যাঞ্চ লাগিয়ে খোলা হচ্ছে। ভিতর থেকে এটাকে একটু ঢিল দিতে হবে, কারণ এটা না ঢিল দিলে ওই পাইপটা একটু বেঁকাতে হবে, বেঁকানো হবে না, তার জন্য সাইলেন্সারটা খোলা যাবে না। তো ভিতর থেকে নাটটা খোলা হচ্ছে, ভিতরে একদম ভিতরে নাটটা ভরা আছে, যে ব্যান্ড পাইপের সঙ্গে আছে যে বড় নাট, ব্যান্ড পাইপ যার মুখে যে নাটটা আছে সেই নাটটা খোলা হচ্ছে এখন। তো গাইজ তোমাদেরকে দেখাবো মোড চেঞ্জ যেটা হয় গাড়ির, সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি চাবিটা ওকে করলাম, চাবিটা রেডি করার পরে গাড়িটার ডিসপ্লে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ডিসপ্লেটা খুব সুন্দর। আর এখন আমরা এই মোড চেঞ্জ করব, তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি টিপছি হাতে, এখানে চেঞ্জ হবে পুরোটা। দেখতে পাচ্ছ অনেকগুলো মোড আছে, কোন মোডে কখন চালাবো সেরকম দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ সুন্দরভাবে এটা হচ্ছে একটা মোড, এটা হচ্ছে একটা, এই একটা কেটিএম এর ছবি দেওয়া আছে, একদম পুরো পাশের ছবি দেওয়া আছে গাড়ির। এ আর একটা, এই যে এইটা দেখাচ্ছে এখন ওখানে রাস্তায় একা বেঁকা যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে যাওয়ার জন্য এটা, যাতে গাড়িটা নিজেকে নিজে কন্ট্রোল করে তার জন্য কেটিএম কোম্পানি এটা দিয়েছে একা বেঁকা রাস্তাতে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর একটা মোড আছে কি, এ আর একটা। তো আমি এখন ব্যাক করছি, ব্যাক করে দিলাম। তখন সাইলেন্সারটা খোলা দেখাবো তোমাদেরকে।
সাইলেন্সারটা খুলতে খুব কষ্ট হচ্ছে, মানে ভিতর থেকে নাটটা খুলতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে সাইলেন্সারটা খুলতে। সোমু চলে এসেছে এখানে কাদা মেখে। সোমু একটু হাই করে দাও।
হাই,
ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো ভিডিওটা দেখার জন্য।
চ্যানেলটার নাম কি যেন বলে?
চ্যানেলটার নাম হচ্ছে Food Collection.11।
হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
কি বললে আরেকবার বলো, কি বললে বলো আরেকবার বলো।
থাক, অনেক হয়েছে।
একটা খোলা হয়ে গেল আমাদের, ভিতরে যে নাটটা ছিল বলছিলাম একদম ভিতরে, ওই ভিতরেই নাটটা, ওই নাটটা খোলা হলো এক্ষুনি। আর সামনেকার এই পেছুকার যে সাইলেন্সারের নাটগুলো খোলা হচ্ছে এবার। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবে। পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে আমাদেরকে, যেন তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব দেখে যেন ভালো লাগে ভিডিও বানাতে আমাদেরকে। তো একটা নাট খোলা হলো এখন, এই নাটটা খোলা হলো, এটাতে ধরেছিল সাইলেন্সারটা। এবার সাইলেন্সারটা টেনে বের করবে, দেখতে পাচ্ছ সাইলেন্সারটা টেনে বের করা হচ্ছে, পুরো সাইলেন্সারটা হিলছে ব্যান্ড পাইপ সহ। তো সাইলেন্সারটা খোলা হচ্ছে। সোম একটু হাত লাগাও, এটাকে একটু ধরো,
কোনটা ধরবো?
এদিককার এই ব্যান্ড পাইপটা ধরো একটু,
গরম হয়েছে।
গরম হয়ে আছে অনেক। তো গাইজ সাইলেন্সারটা খোলাই হচ্ছে এখন, টেনে বের হচ্ছে না, অনেক সুন্দরভাবে লাগানো ছিল। তো সাইলেন্সারটা খোলা হয়ে গেল, শেষমেশ সাইলেন্সার খোলা কমপ্লিট। তোমাদেরকে দেখাচ্ছি সাইলেন্সার। সমু ধরো তো এটা সাইলেন্সারটা। তো দেখতে পাচ্ছ গাইজ সাইলেন্সারটা হাতে করে নিয়ে আছে, এটাতে ভরা ছিল সাইলেন্সারের যে ব্যান্ড পাইপের যে আর একটা মুখ, ওটা এখানে ভরা ছিল।
সাউন্ড
সাউন্ডটা একবার গাইস আরেকবার তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি কিরকম সাউন্ডটা লাগছে, একবার দেখো। বিনা ব্যান্ড পাইপ, বিনা গাইস দেখতে পাচ্ছ ব্যান্ড পাইপ ছাড়া, মানে কোম্পানির যে ব্যান্ড পাইপ আছে সেটার সাউন্ড এটা। এবার কোম্পানির সাইলেন্সারটা আমরা লাগাবো, এখানে আছে কোম্পানির সাইলেন্সারটা, ওখানে আমরা নিয়ে যাচ্ছি কোম্পানির সাইলেন্সারটা, এবার আমরা লাগাবো।
দে দে।
কোম্পানির সাইলেন্সার লাগিয়ে তোমাদেরকে দেখাবো কিরকম আওয়াজ হচ্ছে। তো গাইস আমি এখানে চলে এলাম সাইলেন্সারটা লাগাবার জন্য। এখানে একটু লাগাতে একটু কষ্ট হয় সাইলেন্সারটা,
এ বাবা, গরম গরম পানি দিতে হবে।
অনেক গরম হয়ে গেছে সাইলেন্সারটা, ওই খুলে লাগাচ্ছি তো। সো গাইজ এবার আমাদের সাইলেন্সারটা লাগানো প্রায় শেষের দিকে, নাটগুলো টাইট দিলে হয়ে যাবে। দিয়ে তোমাদেরকে দেখাবো টেস্ট করে কীরকম এবার আওয়াজ হচ্ছে। আর একবার তোমাদেরকে টেস্ট করে দেখাবো কোম্পানির সাইলেন্সারে কীরকম আওয়াজ হচ্ছে আর লাগানো স্টার সাইলেন্সারে কীরকম আওয়াজ হচ্ছিলো সেটা তো দেখলে। এবার কোম্পানির সাইলেন্সারটা দেখাবো কীরকম আওয়াজ হচ্ছে। তো নাটগুলো লাগানো হচ্ছে, ভিতরে ভিতরে নাট ভরা থাকে, সেগুলো লাগানো হচ্ছে।
নাট টাট টাইট দেওয়া হচ্ছে।
ওই সাইডে যা, হালকা।
দেখতে পাচ্ছ কোম্পানির সাইলেন্সারটা প্রায় লাগানো হয়ে গিয়েছে। আর যেটা স্টার সাইলেন্সার সেটা খুলে রাখা হলো। পুলিশের অনেক চাপ, ধরলেই 10,000 নিবে গাড়ি। সো গাইজ, আমাদের সাইলেন্সার লাগানো কমপ্লিট। এবার তোমাদেরকে চেক করে দেখাবো কোম্পানির সাইলেন্সারটা কীরকম আওয়াজ। তো সাইলেন্সার লাগানো কমপ্লিট, দেখতে পাচ্ছ। আর বোঝাই যাচ্ছে না সাইলেন্সার আছে কি না এই গাড়িতে। সাইলেন্সার ভিতরে ভরা আছে, এই যে এইটা হচ্ছে সাইলেন্সার, ওখান থেকে একদম ভিতরে ভরা আছে। তো এবার দেখাবো তোমাদেরকে কোম্পানির সাইলেন্সারে কীরকম আওয়াজ হয়। অনেকক্ষণ কষ্ট করার পরে সাইলেন্সারটা লাগাতে পারলাম, সেট করতে পারলাম। তো সাইলেন্সার লাগা গাইজ কমপ্লিট। সোমু অনেক কালি মেখেছে, মোবিল মেখেছে। এবার সাইলেন্সারটা টেস্ট করব। তো চাবিটা ওকে করছি, চাবিটা রেডি, তো গাড়িও রেডি। তো এবার আরেকটা সাইলেন্সারের যে ওইটা খোলা হলো, লাগানো সাইলেন্সারটা সব কিছু ব্যান পাইপ ম্যান পাইপ খোলা হয়ে গেল। এবার ওটাকে ব্যাগের মধ্যে ভরে রাখবে, এটা এখন আর লাগাচ্ছে না 6 মাস মতো। তো এখন এবার দেখাবো তোমাদেরকে এই সাইলেন্সার যেটা লাগালাম এটা টেস্ট দেখাবো। তো গাড়িটা স্টার্ট করা হচ্ছে, সময় সাইড দাও। তো গাড়িটার কোনো আওয়াজ নাই, আর দেখতে পাচ্ছ আর সেরকম কোনো আওয়াজ নাই, আগেকার মতো আওয়াজটা আর নাই। এই যে লাগানো সাইলেন্সারে যেটা হচ্ছিলো সেটার মতো আওয়াজ না, কোম্পানি সাইলেন্সারের সুন্দর আওয়াজ। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবে, পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। বাই।